Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। প্রচণ্ড গরমে আমি আজ করব আমপোড়া শরবত। তো আমপোড়া শরবতের জন্য এখানে নিয়েছি দেখুন গাছের টাটকা তাজা কয়েকটা আম। তো আম পোড়া শরবত করতে গেলে তো আমটা পোড়াতে হবে। তো আমটা আমি পুড়িয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, আম পোড়া শরবত বানাতে গেলে আমটা তো পোড়াতে হবে। তো আমি এখানে গ্যাসের উপরে একটা জালতি বসিয়ে তার উপরে আমটা পোড়াতে দিয়েছি। লো ফ্লেম করে আমটা আমি উল্টে পাল্টে পুড়িয়ে নেব। দেখুন, আমগুলো কিন্তু এক পিঠ পুড়ে এসছে, তো আমি অন্য পিঠ ঘুরিয়ে দিয়েছি। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমগুলো খুব সুন্দর করে পুড়িয়ে নেব। যত ভালো পোড়ানো হবে শরবতটা কিন্তু ততটাই টেস্টি হবে। দেখুন, আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে পুড়ে গেছে। তো এই আমগুলো আমি তুলে নিয়ে বাকি আমগুলো একইভাবে আমি পুড়িয়ে নেব। দেখুন, আম পোড়া শরবতের জন্য একটা মশলা রেডি করব। তো একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে এসছে। এখানে দিয়ে দেব টু স্পুন মতো গোটা জিরে, আর এটা আমি লো ফ্লেম করে ভেজে নেব। দেখুন, লো ফ্লেম করে আমি চার মিনিট মতো তেলে নিয়েছি। এবার আমি ঠান্ডা করে শিলে গুঁড়ো করে নেব। দেখুন, আমগুলো পুড়িয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তো এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন, খুব সহজেই কিন্তু খোসাটা ছাড়িয়ে হয়ে যাবে। তো খোসা ছাড়িয়ে নিয়ে আমি ফিরে আসছি। আর দেখুন, এই আমপোড়া শরবতের জন্য আমি কি কি উপকরণ নিয়েছি। নিয়েছি চাট মশলা, চিনি, চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি, নিয়েছি বিট লবণ, আর আছে ভাজা জিরের গুঁড়ো। আমি কিন্তু আজ আমপোড়া শরবতটা মাটির হাঁড়িতে তৈরি করব। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমি মাটির হাঁড়িতে আমপোড়া শরবত রেডি করি। দেখুন, আমগুলো আমি খোসা ছাড়িয়ে খুব সুন্দর করে একবার ধুয়ে নিয়েছি, কেননা উপরে যে কালো কালো খোসাগুলো ছিল সেগুলো কিন্তু মিশে গেলে দেখতে কেমন একটা লাগবে। তা যতটা সম্ভব ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এবার একটা ছুরি দিয়ে আমি কেটে নেব। দেখুন, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও কিন্তু চটকে নিতে পারেন, কিন্তু এটা আমি ছুরি দিয়ে কেটে নেব। নিয়ে নেব একটা মিক্সার জার। তো এইভাবে কেটে জারের মধ্যে দিয়ে দেব। তো একইভাবে সব আমগুলো আমি এইভাবে ছুরি দিয়ে কেটে নেব।
দেখুন, আমগুলো কেটে আমি মিক্সার জারে দিয়ে দিয়েছি আর আটিগুলো কিন্তু বাদ দিয়েছি। তো এখানে আমি দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, দিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট করে নেব। তো এখানে আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, প্লিজ কেউ কিছু মনে করবেন না। এখানে আমি দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা ধনে পাতা। আমার কাছে ধনে পাতা আছে, তার জন্য আমি ধনে পাতা দিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু পুদিনা পাতাও ব্যবহার করতে পারেন। দেখুন, খুব সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার আমি আমপোড়া শরবতটা রেডি করব। দেখুন, নিয়েছি এরকম একটা স্ট্যান্ড। এবার এর ওপরে দিয়ে দেব একটা মাটির হাঁড়ি। তো হাঁড়িটা আমি খুব সুন্দর করে বালিটা ঝরিয়ে তারপরে খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছি, কেননা এটা কিন্তু নতুন হাঁড়ি। এবার এখানে আমি দিয়ে দেব ঠান্ডা জল। আমি দুভাবে করব, একটা করব হাঁড়িতে আর একটা করব কাঁচের গ্লাসে। ঠান্ডা জল দিয়ে দিলাম। এবার দেখুন, দিয়ে দেব বরফের টুকরো। আমি বড় বড় বরফ জমিয়েছিলাম, সেটা আমি একটু ভেঙে নিয়েছি। এবার এখানে দেব পরিমাণ মতো চিনি গুঁড়ো। আমি এখানে চিনি গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে আস্ত চিনিও কিন্তু ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে দেব বিট লবণ, এটাও পরিমাণ মতো দেব। দিয়ে দেব চাট মশলা। আর যে আমটা আমি পেস্ট করে রেখেছি, এবার দেব পরিমাণ মতো আম। এই গরমের দিনে এইভাবে আম পান্না শরবত তৈরি করে আপনারাও খান এবার, আর সবাইকে খেতে দিন। এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নেব।
এবার দেব ভাজা জিরের গুঁড়ো। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। দেখুন, মাটির হাঁড়ির আম পোড়া শরবত আমার রেডি হয়ে গেছে। আর আমি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। এবার আমি কাঁচের গ্লাসে দুটো আম পোড়া শরবত করে দেখাবো। দিয়ে দেব কয়েক টুকরো বরফ। দেব পরিমাণ মতো চিনি। দেব চাট মশলা। দিয়ে দেব বিট লবণ। এবার দেব যে আম পোড়ার পেস্টটা আমি করে রেখেছি এটা। দেব ঠান্ডা জল। এবার ওপর থেকে দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তো আপনারাও বাড়িতে এইভাবে আম পোড়া শরবত করুন এই গরমের দিনে, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি খুব ভালো লাগে প্লিজ একটা শেয়ারও করে দিন, সঙ্গে একটা লাইক। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।